ফ্যাসিস্ট খুনি hasina র কিলার বাহিনীর অন্যতম শীর্ষ ক্যাডার গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র চোরা জাহাঙ্গীরের নামে ৭৫০০ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে মামলা করার অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন। ৩ আগস্ট রবিবার দুদকের গণসংযোগ বিভাগের উপপরিচালক আক্তার হোসেন গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সাবেক মেয়র জাহাঙ্গীরের নামে অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ আশিকুর রহমান অনুসন্ধান করেছেন। তিনি এই মামলার বাদী হবেন। মামলার আরেক আসামি হচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা গোলাম কিবরিয়া। এর আগে গত বৃহস্পতিবার কমিশনের সভায় মামলাটির অনুমোদন দেওয়া হয়। দুদকের অনুসন্ধানে জানা গেছে, আসামিরা গাজীপুর সিটি কর্পোরেশনে ভুয়া টেন্ডার ও বিল তৈরি করে নিজেদের ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দিয়েছেন। এর মাধ্যমে উন্নয়ন ও রাজস্ব তহবিল থেকে ৭,৫০০ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে। jahangir আলম ও গোলাম কিবরিয়া এই দুর্নীতির সাথে সরাসরি জড়িত।